হ্যালো বন্ধুরা, আজকে জিতেনের মেয়ের জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে এখন যাচ্ছি জিতেনের বাড়ি।
তো চলুন দেখে নিই জিতেনের বাড়ি বা দোকান কোন দিকে যাবেন। একদিকে চলে গেল স্টেশন যাবার রাস্তা, একদিকে চলে গেল পণ্ডিতপুর যাওয়ার রাস্তা, আর একদিকে বেঁকে গেল আশ্রমের স্কুল যাওয়ার রাস্তা। সেই আশ্রমের স্কুল যাওয়ার রাস্তায় আমরা ঢুকে পড়লাম। আর এই যে মুন্না হিন্দু হোটেল, জিতেনের দোকান, আর উপরেই ওর বাড়ি। অনেকক্ষণ থেকে জিতেন ফোন করছে, তো আমার আস্তে আস্তে প্রায় 9টা বেজে গেল, কারণ মেয়ের টিউশন ছিল। ও এলো, তারপরে আমরা বেরোলাম।
Happy birthday to you.
জন্মদিনে আনন্দ কার হয় না, প্রত্যেকেরই আনন্দ হয়। তো তার মধ্যে ছোটদের আনন্দ আরও অনেকটা বেশি। কেক কাটাতে থাকে ওদের বিশেষ আকর্ষণ, আর তার মধ্যে এই জন্মদিনে কে কী উপহার দিল সেটা তো আছেই। কি সুন্দর আনন্দ করছে দেখুন ওরা। এই ছোট্ট বয়সটাই সব থেকে ভালো, ভীষণ মজার, ভীষণ আনন্দের, কোনো টেনশন নেই এই সময়। আমার মেয়ে যখন ছোট ছিল তো জন্মদিনের দিনই জন্মদিন পালন করতে হবে এবং পালন করতেই হবে, কোনো রকম বাধা বিপত্তি শুনবে না, না পালন করলে তখন কাঁদতো। আর এখন অনেক ম্যাচিওর, এখন আর ওই সব কোনো আবদার ওর নেই, এখন বরং আমি ওকে জোর করি। আজ বৃষ্টি হয়নি, ওয়েদারটা খুব গরম আজকে। জিতেনের খাবারের অনেক প্রশংসা করেছি, চলুন আজ জিতেনকে আপনারা দেখে নিন।
এই যে জিতেন, আপনাদের এত প্রশংসা করেছি জিতেনের, আজকে এই যে জিতেনকে সবাই দেখে নিন, জিতেনের দোকান আর এই যে জিতেনের গিন্নি।
জন্মদিনের অনুষ্ঠানের কেক কাটার অনুষ্ঠান পর্ব শেষ হলো, এবার খাওয়া দাওয়ার পালা। একবার বাইরে যাচ্ছি, বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে রাস্তাটা চিনতে পারছেন বন্ধুরা? আর জিতেনের দোকানে পাখিও রেখেছে, বদ্রি, কি সুন্দর না পাখিগুলো লাগছে। এগুলো আমাদের বাড়িতেও ছিল, এখন আর নেই, এখন লাভ বার্ড রেখেছি। যাই হোক, একটা ব্যাচ খেতে বসে গেছে, সবাই খাওয়া দাওয়া করছে, আমরা এর পরের ব্যাচে বসবো। জিতেনের দোকানের স্পেসটা খুবই ছোট, আমরা বসে পড়েছি বন্ধুরা। আর এই যে আমার কর্তা, পাশে রয়েছে ঝুম্পা বৌদি, সারাক্ষণ বৌদিকে জ্বালায়, খেতে বসে বসেও ভীষণ জ্বালাচ্ছিল। জন্মদিন বলে কথা, কেক আর পায়েস তো থাকবেই, তাই প্রথমেই চলে এসেছে কেক। কেকের পর চলে এসেছে পাতে পোলাও। জিতেন তো এমনিই ভালো রান্না করে, আর অবশ্য আজকে ও রান্না করেনি, কিন্তু যে রান্না করেছে খুব সুন্দর রান্না করেছে। আলুর দমটাও দুর্দান্ত হয়েছিল।
তারপরে চিকেনটাও খুব সুন্দর হয়েছিল। এত গরমে রান্নাটা এত সুন্দরভাবে করেছিল যে কোনো অসুবিধা হয়নি খেতে, বেশ ভালো হয়েছিল। আর একদম পাত চেঁচে পুচে পরিষ্কার করে খেয়েছি। পোলাও, আলুর দম, চিকেন, চাটনি, দুরকম মিষ্টি ছিল, আমি দুরকম মিষ্টি খাইনি, একটা মিষ্টি খেলাম। আর জন্মদিনের পায়েস তো আছেই, সঙ্গে আইসক্রিম।
খাওয়া দাওয়া সেরে একবার হরিনাম সংকীর্তন শুনতে গেলাম, তারপরে বাড়ি ফিরলাম। বাড়িতে ফিরে যেন প্রাণ ফিরে পেলাম, এত গরম লাগছিল বাইরে।
এই বাড়ি ফিরলাম বন্ধুরা, আর মেয়ে আর মেয়ের বাবা মিলে প্রচণ্ড হাসাচ্ছে।
আজকের মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।